ব্রেকিং নিউজ, রাশিয়া থেকে K H thirty one A supersonic মিসাইলের ডেলিভারি পেয়েছে বাংলাদেশ। একের পর এক ভালো সংবাদ দিচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অন্যতম প্রধান দুর্বলতা ছিল মেরিটাইম স্ট্রাইক এয়ারক্রাফট প্ল্যাটফর্ম। বিশেষভাবে মিয়ানমার, চীন, পাকিস্তানের যৌথভাবে নির্মিত জেএফ সেভেন্টিন বিমানে মেরিটাইম স্ট্রাইক ক্যাপাবিলিটি যুক্ত করার পরে বাংলাদেশেরও এই ম্যারিটাইম স্ট্রাইক এয়ারক্রাফট প্ল্যাটফর্মের প্রয়োজনীয়তা দেখা দেয়। বাংলাদেশ বিমান বাহিনীর মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমানগুলোকে আপগ্রেড ও ওভারহোলিংয়ের জন্য বেলারুশে পাঠানো হয়েছিল। এই আপগ্রেডের অন্যতম প্রধান রিকোয়ারমেন্ট ছিল মেরিটাইম স্ট্রাইক ক্যাপাবিলিটি। আর সেই অভাব পূরণ করার জন্য ও ব্যালেন্স অফ পাওয়ারের জন্য বিমান বাহিনী তাদের মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমানের জন্য K H thirty one A supersonic A H M এর টেন্ডার ছেড়েছিল। টেন্ডারে ছয়টি অপারেশনাল মিসাইল আর একটি ট্রেনিং মিসাইল কেনার কথা উল্লেখ করা হয়েছিল। রাশিয়ার নির্মিত K H thirty one A একটি supersonic antiship missile system. Solid fuel rocket ও রেমজেট ইঞ্জিন চালিত এই মিসাইলের সর্বোচ্চ গতিবেগ ম্যাক তিন দশমিক পাঁচ এবং রেঞ্জ সত্তর কিলোমিটার। ছয়শো দশ কেজি ওজনের প্রতিটি মিসাইলের সিঙ্গেল ফায়ার হিট প্রবাবিলিটি আশি পার্সেন্টের উপরে। এছাড়া এতে রয়েছে jam proof A R G S N thirty one active radar guidance system. ছয়শো দশ কেজি ওজনের মিসাইলগুলোতে রয়েছে চুরানব্বই কেজি আর্মার পিয়ার্সিং ওয়ারহেড, যার সিঙ্গেল ফায়ার একটি চার হাজার ছয়শো টন ওজনের যুদ্ধ জাহাজকে অকার্যকর করে দিতে পারে।